বন্ধুরা, আজকে তোমাদেরকে শোনাবো টুনির বাসায় কাকের ছানা। অনেক দিন আগের কথা, এক জঙ্গলে বসবাস করত টুনি আর টোনা। বেশ কিছুদিন হয়ে গেছে টুনি ফুটফুটে তিনটি সন্তান জন্ম দিয়েছে, কিন্তু টুনির তিন সন্তানের মাঝে দুই সন্তান টুনি আর টোনার মতো হয়েছে, কিন্তু একটি ফুটফুটে সন্তান তাদের মতো হয়নি। তাই টুনি বলতে লাগলো,
হায় আল্লাহ, আমার ডিমটি কোথায় গেল? টোনা, টোনা, আমি তো তিনটি ডিমই দিয়েছিলাম, তবে আমার আরেকটি ছানা কোথায় গেল? এ তো আমার সন্তান না, আমার সন্তান তো দেখতে ঠিক আমার মতোই হতো, তবে কে এ কাজ করলো?
হ্যাঁ গো গিন্নি, হ্যাঁ, সত্যিই তো দেখছি এ তো আমাদের ছানা না, মনে হচ্ছে কেউ আমাদের ডিমটি চুরি করে নিয়ে গেছে। আমাদের ডিমটি খেয়ে এখানে তার ডিম রেখে গিয়েছে। এটা তো আর কারো কাজ না, আমার মনে হচ্ছে এটা নিশ্চিত কাকের কাজ। দুষ্টু কাক ছাড়া আর এই কাজ কেউ করতে পারে না। ওরা তো আর কখনোই আমাদের ভালো চায়নি। যাই হোক, ওর ছানা তো আমাদের কাছেই ভালোই আছে, তুমি চিন্তা কেন কর।
তারপরও তো টোনা, কাকে কেমন মা আর কাকিমা কেমন বাবা, তার সন্তানকে অন্যর বাসায় রেখে দিয়ে গেছে, আর তাদের প্রতি কোনো দায়িত্ব কর্তব্য নেই। ওরা এমন কেন? আমি তো এই ছানাকে কখনোই দেব না। এই জন্যই লোকেরা বলে নির্লজ্জ কাক, যাদের লাজ লজ্জা শরম বলতে কিচ্ছু নেই।
হ্যাঁ গো গিন্নি, তুমি একদম ঠিকই বলেছ। এবার আসুক, এই ছানাকে আমরা দেব না, আমাদের দুটো ছানার মতোই ওকেও আমরা বড় করে তুলব, একসাথে দুজনে মিলে পালবো। টোনা আর টুনি ঠিক করে নেয় কাকের ছানাকে আর তারা কাকের কাছে ফিরিয়ে দেবে না, তারা তাদের দুটো মেয়ে ছেলে মেয়ের মতোই পালন করবে। ওইদিকে কাক সবই দেখতে পারে, আর সে দেখে বলে,
আরে বাহ, এ তো দেখছি আমার জন্য আর আমার গিন্নির জন্য বেশ খুশির খবর। আমাদের দেখি পুত্র সন্তান হয়েছে।
আরে কতদিনের ইচ্ছে রে আমাদের পূরণ হলো। যাই গিয়ে গিন্নিকে এক্ষুনি বলি, আর টুনির বাসা থেকে আমাদের ছেলেকে নিয়ে আমাদের বাসায় চলে যাই।
এই বলতে বলতে কাকটি বেশ খুশি হয়ে গেল আর সে তখনই এক ছুটে তার গিন্নির কাছে চলে গেল। গিন্নির কাছে এসেই বলল, গিন্নি গিন্নি, তোমার জন্য একটি সুখের খবর আছে। তুমি যে টুনির ডিমটি নষ্ট করে তোমার ডিমটি টুনির বাসায় রেখে দিয়েছিলে, সেই ডিম থেকে আমাদের ফুটফুটে একটি সন্তান হয়েছে, একদম রাজপুত্তুর মতো। আর টুনি আর টোনা সেই বাচ্চাটিকে খুব সুন্দরভাবে দেখছে। চলো টুনি, আমরা আমাদের বাচ্চাটিকে নিয়ে আসি।
তখন কাকের বউ বলল, কি বলছো কি গো, আমার তো আর তর সইছে না, আমার তো মন চাইছে আমি এক্ষুনি গিয়ে আমার ছানাকে কোলে জড়িয়ে নেই, আর তুমি আমাকে এত দেরিতে বললে কেন গো? আর টুনি বোনকে বেশ ধন্যবাদ জানাবো। তাহলে চলো আমরা আমাদের কালু ছেলেকে নিয়ে আসি। এই বলেই তারা সেখান থেকে চলে গেল। তারপর কাকের বউ এসে তার ছানাকে দেখে বললে, আমি আমার কালু সোনাকে এক্ষুনি নিয়ে যাব। হ্যাঁ গো, তুমি ধরো ধরো, আমার ছেলেটা দেখতে ঠিক তোমার মতনই হয়েছে। টুনি আসার আগেই আমি নিয়ে যাই। তখনই সেখানে টুনি এসে পড়ল আর বলল, ছি, তোমাদের লজ্জা করে না? তোমরা আমার ডিমটিকে নষ্ট করে ফেলে দিয়েছো, আর সেখানে তুমি তোমার ডিম রেখে গিয়েছো। ছি কাক ভাই, তোমাদের একটু লজ্জা শরম নেই? কিভাবে পারলে নিজের সন্তানকে এরকম করে অন্যর বাসায় রেখে দিতে? আর আমার ডিমটিরই বা কী দোষ ছিল? কী কারণে তুমি আমার ডিমটি এভাবে নষ্ট করে দিলে? তখন কাকের বউ বলল, বোন টুনি, তুমি আমার ছানাকে নিয়ে এত অহংকার করো না, বরঞ্চ তুমি আমার ছানাকে দিয়ে দাও, আমি আমার ছানাকে নিয়ে চলে যাব। আর তুমি ডিমে তা দিয়েছো, আমার বেশ উপকার করেছো, তাই আমি তোমার ঋণ কখনোই ভুলতে পারবো না। আর তোমার এখানে কেন ডিম দিয়ে গিয়েছিলাম তাহলে তুমি শোনো, তোমাকে তো আমাদের কিছুই বলা হয়নি। সেদিন আমাদের তেমন ঘর ছিল না, আমাদের একটি মাত্র সন্তান, তাই আমি আর কালুর বাবা মিলে ঠিক করি ঝড় বৃষ্টি আসতে পারে, আর আমাদের বাড়িটা বেশ উপরে, যদি পড়ে যায় তাহলে আর আমরা আমাদের ছানাকে বাঁচাতে পারবো না। তাই আমরা ঘুরে ঘুরে দেখি কার বাসায় ডিম আছে। ঠিক সেই সময় নজরে পড়ে যায় তোমার বাসা, আর তোমার বাসায় এসে আমি আমার ডিমটি রেখে চলে যাই। আমার সন্তানকে বাঁচানোর জন্যই আমি এই কাজ করেছি। বোন টুনি, আমাকে ক্ষমা করে দাও। তারপর টুনিও ক্ষমা করে দিল। তারপর আর তারা পাশাপাশি কাক আর টুনি বেশ মিলেমিশেই বসবাস করতে লাগলো। আর টুনিও কাকের ছানাকে বেশ আদর করতে লাগলো। বন্ধুরা, গল্পটি কেমন লাগলো?